আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Nahida Akter Blog. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি নতুন একটা টপিক নিয়ে আলোচনা করতেছি। মা আর শাশুড়ি মা কখনো এক হতে পারে না। প্রত্যেকটা নারীরই তার মা প্রথম পর্যায়ে হলো তার মা। তার জীবনে যতটুকু বিবাহিত সময়ের আগে, বিবাহের আগে যতটুকু সময় সে অতিবাহিত করে, সবটুকু সময় তার মাকে নিয়েই থাকে। তার জীবনে মায়ের গুরুত্ব অপরিসীম। মায়ের মতো কেউ হয় না। এটা দুনিয়া যতদিন থাকবে ততদিন এটা সবাই তাদের মানতেই হবে যে মায়ের চেয়ে দরদি এ দুনিয়াতে আর কেউ নেই। মা হোক পাগল, তারপরেও মা, মায়ের মতো কেউ হয় না। আর বিয়ের পরে দেখা যায় শাশুড়ি মা, শাশুড়ি সে তো পর, পর কখনো আপন হয় না। তারপরেও দেখা যায় যে কিছু কিছু শাশুড়ি মা নিজের মায়ের থেকেও বেশি ভালো হয়ে থাকে, আর কিছু কিছু শাশুড়ি আছে যে তারা একটু অন্যরকম টাইপের হয়। তাদের জীবন নিয়ে অতিবাহিত করে যেটুকু বুঝতে পেরেছে তারা তারা সেভাবেই অন্যকে পরিচালনা করার জন্য চেষ্টা করে, তার ছেলে বউকে সেভাবেই রাখতে চায়। কারণ সে যখন বউ ছিল তখনও সে তার শাশুড়ির কাছ থেকে যেভাবে নির্যাতিত হয়েছে, কথার আঘাত, যেভাবে তার উপর দিয়ে যেগুলো টর্চার হয়েছে, সে মনে করে যে আমার ছেলে বউকে আমি কেন এত ভালো রাখবো, আমি কেন আমি এত কষ্ট করেছি, আমি এত করেছি, আমি যদি এত কিছু সহ্য করে থাকতে পারি তা আমার ছেলে বউ পারবে না কেন? তার বোঝার যে কাজগুলো সে তার ছেলে বউয়ের উপরে চাপিয়ে দেওয়ার চেষ্টা করে। কিন্তু এটা সে ভাবে না যে আমি যে কষ্ট করেছি সে কষ্ট কেন আমার ছেলে বউকে দিয়ে করাবো। এটুকু যদি মানসিক জ্ঞান বুদ্ধি তার থাকে তাহলে আর কোনো শাশুড়ি তার ছেলের বউয়ের উপরে বোঝা চাপিয়ে দিবে না। সে চাবে যে আমি যে কষ্ট করেছি তা আমার কাছ থেকেই দূরে চলে যাক, অন্য কারো কাছে যেন না আসে। আমি যে কষ্ট করছি সে আমি কষ্টই করব, এ কষ্ট যেন অন্য কোনো নারীর জীবনে না আসে।
আর মা আর শাশুড়ি, কেউ কেউ বলে যে শাশুড়ি কখনো মায়ের মতো হতে পারে না, মা কখনো শাশুড়ির মতো হতে পারে না। কথাটা ওরকম না, পরিস্থিতি যেখানে যেরকম সেখানে সেরকমই। কিছু কিছু মাও আছে যে গর্ভধারিণী মা 10 মাস 10 দিন পেটে করে নিয়ে পেটে রাখছে, দুনিয়ার আলো দেখিয়েছে, এতদিন তাকে লালন পালন করেছে, তারপরেও শেষ পর্যায়ে দেখা যায় সে মাই ফেলে দিয়ে চলে যায়। শত কষ্টের মাঝেও সে তার মেয়ের বা ছেলের কোনো খোঁজ খবর রাখে না। আর শাশুড়ি পর হলেও সে আপন ভেবে আঁকড়ে ধরে নিয়ে তার ছেলে বা মেয়েদের, ছেলের বউদের নিয়ে আঁকড়ে ধরে থাকতে চায়। এভাবেই আশা করি আমার কথাটা বুঝতে পেরেছেন। শাশুড়ি শাশুড়ি হয় আর মা মাই হয়। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।